বর্তমান সমাজে অনেক মানুষকে দেখা যায় যে আকাম কুকাম করে, হয়তো পুরুষে দেখপান যে অন্যায়ভাবে কি করতেছে, কিছুগুলা মানুষের ক্ষতি করতেছে, নতুবা কতগুলো মহিলাই দেখবেন এমন রূপ ধারণ করছে যে রূপ কিন্তু ধারণ করার কথা না। উদাহরণস্বরূপে ধইরা নেন, আসলে তো বর্তমানে দেখবেন ধুম ধামাকা চোর চারামারি করা আরম্ভ করে দিছে, মানুষে কি করে খাবো উপায় নাই। আবার কতগুলো মহিলা দেখবেন এত সুযোগ সুবিধা বুঝা কিছুগুলো অন্যায় করব, চুরি চামারি করব, মানে আসলে তো খারাপ লাইনেও যায়। যে দেখবেন যে অনেক মহিলাই আছে যে নাকি খাবার করে খারাপ লাইনে গেছে, তারা জীবনেও আপনি কল্পনা করবার পাবেন না যে এরা এই মহিলাগুলো এই কামগুলা করলো। আসলে তো কিসের জন্য হয়েছে, ওই যে টেহা পয়সার অভাব, কিভাবে সংসার চালাবো, কিভাবে চলবো, কাম কাজ নাই, কাম কাজ করা হারে নাই, এইভাবে বৈশা খাইতে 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 চলবার না পাইতে পাইতে কিন্তু এক একজনে কিন্তু এই অন্যায় পথে ঠ্যাং দিতেছে। আমার মানুষের কাছে একটা অনুরোধ, আপনারা বিকল্প যে কোনো ব্যবস্থা কইরা চলার চিন্তা চর্চা কইরেন, কিন্তু এই যে দেখেন হঠাৎ একটা করে কেউ বুদ্ধি দেয় যে সিদ্ধান্ত নেন, খারাপ সিদ্ধান্ত, কতগুলো মহিলারে ফুসলাইয়া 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 এই যে খারাপ রাস্তায় নিতেছে, 1000 দিমু, 2000 দিমু, 4000 দিমু কয়া নিয়ে যায় যে খারাপ কামগুলা করতেছে। আহানেরও পোলাপান আছে, বাচ্চা কাচ্চা আছে, জামাই টামাই আছে, এই ধরনের খারাপ কামে লিপ্ত হয়েন না, জীবনটা ধ্বংস কইরেন না, আদানি হয়ে আছেন, আদানি হয়ে থাকেন। কতগুলো পুরুষ মানুষ আছে ভাই, আনেরা অন্যায় পথে যায় না, অন্যায় পথে যাওয়ার আগে 10 বার করে চিন্তা করেন যে পোলাপান আছে, বউ পোলাপান আছে, সব কিছু চিন্তা চর্চা কইরা এইভাবে অন্যায় একটা কইরা কইরেন না, যে অন্যায়ের জন্য আনের পুরা পরিবারটাই ধ্বংস হয়ে যায়। আনে কিসের জন্য চুরি চামারি করবার যান, আনে কিসের জন্য ডাকাতি করবার যান, কিসের জন্য বদমাশি করেন, চুরি চামারি করবার নয় যদি ধরা পড়েন তাহলে আনের জীবনটাই বরবাদ। জীবনের মতন কিন্তু একটা করে দাগ লাইগা থাকবো, সেই দাগের থেকে উদ্ধার হবার নইলে বুঝলে আনে এক দিনে যদি মনে করেন যে 20-50 হাজার টাকা কামাই করবো সেটা না, যাতে কিছু একটা কইরা চলাফেরা করে আর সংসার চালানো যায় সেই চিন্তা চর্চা করেন, সময় সাপেক্ষে আপনি কাম পাবেন। তাই বলে এই চুরি চামারি, বদমাশি, লুচ্চামি এই ধরনের কতগুলো মানুষ আছে দেখবেন মহিলা করে খারাপ খারাপ বুদ্ধি দিয়ে খারাপ লাইনে না, আপনারা খারাপ লাইনে যায় না, খারাপ কাজ করেন না, করার বিকল্প কোনো একটা টুকটাক কাজ করে খান, বিভিন্ন ধরনের কাজ আছে, আনে একটা সিলেকশন করে নিয়ে চলে ফিরে খান, যাতে দুর্নামের থেকে আনের জীবনটা বাইচা থাকে। অনেক মহিলা আছে টাকার জন্য দেখবেন খারাপ কাম করতেছে, আর এই খারাপ কাম সহজে হয়তো যাইতেছে না, কেউ 2-4 হাজার টাকা দেওয়ার লোভ দেওয়া হয়েছে তার জন্য করতেছে, আবার আরেকজনে বন্ধুরে কইতাছে যে যে কোনো প্রকারে আজকে 50,000 কামাই করি, এক জোড়া গরু নিয়ে যায় বিক্রি করি, এই ধরনের আকাম কুকাম করেন না, তাইলে কিন্তু জীবনে যে দাগ বসবো মানে মইরা যাওয়ার পরেও কিন্তু সেই দাগ উঠবো না।